Hi everyone, welcome back to my channel, welcome back to another new video. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন আরেকটি ব্লগে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু একদম আমি স্নান টান সেরে ঠাকুর প্রণাম ঠাকুর প্রণাম দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। তো দেখো সকাল সকাল তো স্নান টান সেরে একদম ঠাকুরকে জল টল দিয়ে নিচ্ছি, কারণ এতদিন পর্যন্ত না আমাদের মানে একটা অসুখ ছিল আর কি, আমার কাকিমার মানে বাচ্চা হয়েছে তার জন্য অসুখ ছিল। তো অন্য লোক এসে মন্দির টন্দির ধুয়ে দিয়ে যেত। তো আজ না অসুখ কেটেছে, তার জন্যই আমি সকাল সকাল স্নান টান সেরে একদম ভালো করে মন্দিরটাকে পরিষ্কার টরিষ্কার করে ধূপ দিয়ে দিলাম। মানে অনেক দিনই হয় না, পনেরো দিন তো দেখানোই হয়নি, আর লোক পাওয়াও যায় না মাঝে মধ্যে, তো এসে ধুয়ে টুয়ে দিয়ে যায়। তো ওই জন্য আজকে আমি একদম ভালো করে ধুয়ে এই যে ধূপ দিয়ে প্রণাম করে তারপরে বাকি সব কাজ সারবো, এটাই ভেবে রেখেছিলাম। তো তারপরে একটু বসে বসে ফোন দেখছিলাম, আর মা বলল যে একটু সন্ধেবেলা হচ্ছে যে ওই সরু পিঠা তৈরি করবে, তো তার জন্য চালটা ভিজিয়ে দিতে। তো এই যে দেখো চালটা ভিজিয়ে দিচ্ছি, আর চালের মধ্যে না একটু একটু পোকাও হয়ে গেছে। তো সেই জন্যে আরও বলছিলো যে মানে অত চাল কী করে খাবে, তো পিঠে করে নেবে। আর বাড়িতে না অনেক দিন ধরে বেশ মানে নারকেলও ছিল অনেকগুলো, তো যেহেতু বাড়ির গাছের নারকেল আর ওই জন্য না মানে শুকনো হয়ে নারকেল যে পড়ে, আর আমাদের তো সেরকম সুগারের জন্য কিছু খাওয়াই হয় না, মানে মিষ্টি জিনিস, তো তার জন্য না নারকেলগুলো সব নষ্ট হয়ে হয়ে ফেলা যায়। ও তাই জন্য মা বললো যে চল আর একটাও নারকেল, এইটা একদম বড় নারকেল ছিল, তো ভাঙা হয়ে অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, তো তার জন্য না বললো যে আজ একটু পিঠে তৈরি করব। এই যে দেখতে পাচ্ছ মালাটাও কিন্তু অনেকটা বড়, তো প্রায় তিনটে নারকেল এভাবে নষ্ট হয়ে ফেলা গেছে কদিনে, তাই জন্য বলছিলো যে এটা আর ফেলবো না, আর এইটাকে ওই সরু পিঠা তৈরি করে নেবে, তাহলে আর মিষ্টিও লাগলো না। তো তার জন্য এই যে দেখো আমি একদম চালটা ভিজিয়ে রেখে তারপরে নারকেলটাও কুড়ে নিচ্ছিলাম, আর তার সাথে না সমস্ত রান্নার জোগাড়টাও করে নিয়েছি একবারে। আর এত অত্যাধিক গরম, মানে সত্যিকারের পুরো যেন হাঁপিয়ে উঠছি কাজ করতে গিয়ে, এইটুকু কাজ করতে গিয়ে। তো এই যে নারকেল টারকেল কুড়ে একদম আমি ফ্রিজে রেখে দেবো, আর ভেবেছি চালটাও বেটে নেবো। আর কারণ কি, কদিন ধরেই শুনছি যে ঝড় বৃষ্টি হবে ঝড় বৃষ্টি হবে, তো কারেন্ট না থাকলে এদিকে চালটাও ভিজিয়ে দিয়েছি, তখন না অনেক প্রবলেমে পড়তে হবে। আর শিলে তো মানে কেউই বাটতেই পারবো না, মায়ের তো শরীর খারাপ, আর আমি তো অত চাল বাটতে পারবো না। তো তার জন্য আমি ভেবেছি যে সকাল সকাল সবটা করে ফ্রিজে রেখে দেবো, এবারে বিকেলে তৈরি হবে, তাহলে কোনো অসুবিধে হবে না, কারেন্ট থাকুক আর নাই থাকুক। তো তার জন্য এই দেখো নারকেলটা কুড়ে নিচ্ছিলাম সব জোগাড় টোগাড় করে। তো তারপরে চালটা বাটবো আর কি। তো জানো তো এখন না মানে এত পরিমাণ প্রায় মানে সকাল থেকেই তো রোদ উঠে যায়, তো আটটার পর থেকেই বলতে গেলে রোদের তাপটাই এত বেড়ে যায় যে মানে বাইরে থেকে এই যে জল কল টিপে আবার জল নিয়ে আসা বালতিতে করে বা অন্য কিছু যে কাজগুলো করা, এগুলো করতে না প্রচুর কষ্ট হয়, বিশ্বাস করো প্রচুর। তো তার জন্য না আমি কী করি যে ভোর ভোর উঠে জল টল নিয়ে চলে আসি, তারপরে আদার্স যা সব বাড়ির কাজ থাকে তো বাড়ির মধ্যে তখন করলে অতটাও ই হবে না, তো পাখা চললো বা এমনি করলাম, পাখাতে বসলাম, কোনো অসুবিধা হয় না। তো মানে অনেকেই ভাবে যে আমি মনে হয় ওই সকালে উঠে ওই জল টল নিয়ে আসার পরে আমি মনে হয় পাখার তলায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, এছাড়া মনে হয় আমি আর কিছুই করি না। তো তাদের উদ্দেশ্যেই বলছি এটা কিন্তু একদমই না, আমি বাড়িতে সারাদিনই সবই কাজ করি, শুধু বাইরেটার কাজ আমি ভোরবেলায় করিনি, কারণ সত্যিই প্রচুর কষ্ট হয়। এরকম যারা করে তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় কল টিপে জল নিয়ে আসতে। প্রায় মানে কি বলবো তিন মিনিটের তো রাস্তা হবেই একদম। তো যাই হোক বাদ দাও। তো এই যে দেখো তোমাদেরকে আমি আগের ব্লগেই বলেছিলাম, তো কী বলো তো গরমের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের বাড়িতে কিন্তু এই জিনিসটা থাকবেই থাকবে। তো দেখো এখনও কিন্তু ফ্রিজের মধ্যে দু তিনটে আম আছে, তারপরেও দেখো বাবা আবার আম নিয়ে এসেছে। এই আমটা প্রায় দু কিলোর কাছাকাছি আছে, তার সাথে লিচুও নিয়ে এসেছে। লিচুটা প্রথমবার এলো, মানে এই এইবারে গরমে প্রথম এলো এক বাড়িতে। তো এই যে বলছিলাম বাবাকে যে এখনও তো ফ্রিজে আম আছে প্রায় দু তিনটা, আবার নিয়ে চলে এসছো? তো বলছিল যে হ্যাঁ এখন তো বেরিয়েছে অনেক ফল দোকানে দেখলাম, তো তার জন্য। আরে বাড়িতে এখনও শেষই হয়নি। তো যাই হোক এই যে দেখো আমি গল্প করার পরে তারপর এইদিকে আমি চালটাও বেটে নিচ্ছিলাম একবারে, আর মা ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো এই যে দেখো আমার সব চালগুলো কিন্তু বাটা হয়ে গেছে, এই এক জাম বাটি হয়েছে। তো এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। তো তার তারপরে দেখো এদিকে না তারপরে আর কিছুই করিনি, তো শুয়ে শুয়ে একটু ভিডিও দেখছিলাম। তারপরে বাবা কাজ করে আসার পরে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছি। তো তারপরে মা আর আমি দুজনে খেয়েছিলাম, বাবা আগে খেয়ে নিয়েছিলো। আর দেখো ভাত না খেতে খেতেই কিন্তু এই দুদিন ধরে বেশ মানে জ্বালাতন করাচ্ছে, মানে দুপুর হওয়া মানেই এক মেঘ উঠে যাচ্ছে, কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। তো সেই ভয়ে তো সব কিছু মানে যেহেতু সকাল সকাল অনেক রোদ বেড়ায় তো সব কিছু রোদে দেওয়া হয়, তো তারপরেই এরকম দুপুর হলেই মেঘ উঠে, আর এইভাবে ছোটাছুটি করে সব কিছু গোছাতে হয়। আর তোমরা কি বুঝতে পারছো যে এটা কী জিনিস?
যেহেতু আমার বাবা মায়ের সুগার, তো তার জন্য না প্রত্যেক দিন তো কিছু না কিছু তেতো খেতে হয়। তো এখানে নিমকুশি মানে তুলে এনে রোদে শুকিয়ে এটাকে না একদম মানে ভেজে খেলে, আর আমিও না বাবা মায়ের সাথে খেতে খেতে আমার এখন বেশ ভালো লাগে খেতে ভাতের প্রথম খামলে। তো তার এইটা দেখো মানে তুলে রেখেছিলাম। তো তারপরে না আর ঘুমটা আসছিল না, তো চারটা বেজে গেছিলো। আর কেন জানি না আমার না খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য না একটু দই আর মুড়ি নিয়ে বাটিতে করে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, কারণ গরমের সময় বেশ ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর এদিকে দেখো মা কিন্তু বিকেল বিকেলেই পিঠে করতে বসে গিয়েছে, যদি না কারেন্ট থাকে সেই জন্য আর কি। আর বিকেল বিকেল করে নিলে যেহেতু আমাদের তো মানে অনেকটা দূরে ঘাট, তো সেখানে বাসনও ধুতে যেতে হয়, তো তার জন্য ভাবছিলো বিকেল বিকেল হয়ে গেলে তো সব কিছু একবারে গুছিয়ে নেবে, কারণ সকালে অনেকটাই যেহেতু কাজ থাকে একার হাতে আবার, তো তার জন্যই। আর এইদিকে দেখো আমি কিন্তু টেস্ট করতেও চলে এসেছি। এমনিতে কিন্তু আমার পিঠে খেতে একদমই ভালো লাগে না, ওই যখন হয় তখনই ওই একটা থেকে দুটো খাই, মানে যেরকম পিঠের এ সাইজ অনুযায়ী সেরকম খাই আর কি। তো এই পিঠেটাও আমি দুটো খেয়েছিলাম। আর আমাকে না বিশেষ করে এই পিঠেগুলো তরকারি দিয়ে খেতেই ভালো লাগে, আমাকে মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে না একদম। তারপরে দেখো সন্ধেবেলায় বাবা একদম প্রিয় জিনিসটা এনেছে, ফুচকা। তো মানে দারুণ, আমি তো দেখেই খুশি হয়ে গেছিলাম। তো মা বলছিল যে পিঠে খাবি আবার টক জল দিয়ে ফুচকা, তো ওইসব ছাড়ো, আমি পিঠে খাবো না, আমার দরকারই নেই, কিন্তু ফুচকা আমাকে খেতেই হবে। তো এই যে দেখো তোমাদেরও কি লোভ লাগছে? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা সবাইকে।